প্রার্থীকে গুলি, জামাতের বিরুদ্ধে অভিযোগ bnp নেতার। চট্টগ্রামের রাজনীতিতে নতুন করে আবারও অস্থির সৃষ্টি হয়েছে। নির্বাচনী প্রচারণাকালে গুলি করা হয়েছে চট্টগ্রাম আট চন্দনগাঁও বোয়ালখালী আসনের বিএনপির মনোনয়ন প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহকে। এই সময় সরোয়ার সহ আরও কয়েকজন গুরুতর আহত হওয়ার তথ্য পাওয়া যাচ্ছে। তবে এই ঘটনার পিছনে জামাত শিবির জড়িত বলে অভিযোগ করেছে নগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। বুধবার পাঁচ নভেম্বর সন্ধ্যা সোয়া পাঁচটার দিকে নগরের পাঁচলাইশ থানার হামজারবাগ এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় bnp নেতা জানান, মনোনয়ন পেলে হামজারবাগ এলাকায় গণসংযোগ করছিলেন এরশাদ উল্লাহ। এই সময় গুলিবিদ্ধ হন তিনি। তাকে উদ্ধার করে চট্টগ্রাম এভার কেয়ার হসপিটালে নেওয়া হয়েছে। কারা তাকে গুলি করেছে তাৎক্ষণিকভাবে সেই তথ্য জানা যায়নি। এরশাদ উল্লাহ দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। তিনি বর্তমানে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক পদে রয়েছেন। বায়েজিদ বোস্তামী থানার ওসি মোহাম্মদ জসিমউদ্দিন জানান, এরশাদ উল্লাহ বায়েজিদ এলাকায় প্রচারণায় অংশ নিয়েছিল। এই সময় দুর্বৃত্তরা এসে গুলি করেছে। তবে এরশাদ উল্লাহ সহ তিনজন গুলিবিদ্ধ হয়েছেন। কেন এই ঘটনা ঘটেছে তা জানা যায়নি। এরশাদ উল্লাহকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তিনি পায়ে গুলিবিদ্ধ হয়েছেন বলেও জানতে পেরেছি। আমরা ঘটনাস্থলে রয়েছি, পরে বিস্তারিত বলতে পারব। নগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান বলেন, নির্বাচনী প্রচারণাকালে জামায়াত শিবিরকে লোকজন এরশাদ ভাইকে হত্যা করার উদ্দেশ্যে হামলা চালিয়েছেন। এই সময় সরোয়ার বাবলা ঘটনাস্থলে মারা গিয়েছেন বলেও জানতে পেরেছি। তবে এখনও আমি নিশ্চিত হতে পারিনি। এভার কেয়ার হাসপাতালে যাচ্ছি, এরশাদ ভাই সহ গুলিবিদ্ধদের সেখানে ভর্তি করা হয়েছে।